দাঁড়া, আমরা আসছি। না। কেউ কি লাইভে নেই? বাবা, আমি লাইভে এসে বসে আছি। হ্যালো, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সব জয়েন করো। কোথায় সব? প্রীতি দাস, hello, hi. Akash, hi. Hi দি, হাই, হাই। সব কোথায়? আমি মানে কাউকে আজকে বলিনি, হঠাৎ করে লাইভে চলে এলাম। কিউট গার্ল অঙ্কিতা, হাই দিবাই, হ্যালো। বং নীল, হাই দি, হ্যালো। কেমন আছো? ভালো বৌদি, বাংলাদেশ থেকে দেখছি, নামটা নিও। সাকিব, কেমন আছো? হাই, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি লাইভটাতে সবাই জয়েন করো, বেশিক্ষণ থাকবো না, খালি 5 মিনিট থেকে 10 মিনিট থাকবো। আমি বাংলাদেশ থেকে দেখছি। আমাদের বাড়ি ডায়মন্ড হারবার। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি ডায়মন্ড হারবার। ও আচ্ছা, আমার তো ডায়মন্ড হারবারের কাছে। হাই, খুব ভালো লাগে। কেমন আছে আপু? খুব ভালো আছি। নামটা নাও। ও দিদি, আমার নামটা আজকে নাও। যারা যারা মানে লাস্ট লাস্ট কমেন্ট করবে, মানে আজকের লাস্ট ভিডিওতে যারা কমেন্ট করবে, মানে ব্লগ হোক যাই হোক, যাতেই কমেন্ট করবে, ব্লগে যদি কমেন্ট করো তো খুবই ভালো, তো তাদের নামটা নেবো, অবশ্যই নেব। মানে আজকে যে ভিডিওটা 2টোর সময় ছাড়বো তখন নেব। মুসলিম বাংলাদেশ থেকে। ও আচ্ছা আচ্ছা, নামটা নাও। তাহানা, তাহানা, হাই তাহানা। আমি ঢাকা, বাংলাদেশ ঢাকা থাকি, তোমার ভিডিও ভালো লাগে, thank you go. আমার বাড়ি ডায়মন্ড হারবার দিদি। ও আচ্ছা, লাইভ অন ফিল্ম। দিদি, তোমার ভিডিও অনেক ভালো লাগে, thank you. আমি ঘেমে যাচ্ছি দেখো, শর্টসের জন্য রেডি হয়েছি, ঘেমে যাচ্ছি পুরো। বাবু কোথায়? বাবু দুষ্টু করছে, দুষ্টু করছে, ওকে এখন আনাই যাবে না, মানে ও আনার মতন পরিস্থিতিতে নেই। আপু হঠাৎ লাইভে আসলে এমনি এমনি। আগের দিন ভিডিওতে কমেন্ট করেছি, বাট নাম নাওনি। আচ্ছা, বং, নেবো নেবো। হাই দিদি, হাই হাই হাই, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you.
আচ্ছা তাই। হাই, আমি বৃষ্টি। আমার একটা ফ্রেন্ডের নাম ছিল বৃষ্টি, জানো তো, সেও ভিডিও বানায়। বাকি ঘেমে যাচ্ছি দেখো, প্রচন্ড ঘেমে যাচ্ছি। বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি। সবাই কি বাংলাদেশ থেকেই আমার ভিডিও দেখো? বেশি কিন্তু আমার বাংলাদেশের লোকজনই ভিডিও দেখে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you.
কি গো?
তোমার নামটা নাও। হাই সুমি।
হুম। কেন কেন কেন?
কোথাও যাব না, শর্টস ভিডিওর জন্যই সেজেছি। তুমি কি ডক্টর এসেছিলে সেই দিন? হাই কোয়েল। হ্যাঁ আমি ডক্টর দেখাতে গেছিলাম, মানে লাস্ট যেদিন ডায়মন্ড যাই সেদিন ডক্টর দেখাতে গেছিলাম। বাট তোমার বাড়ি কোথায় বলো? দিদি একদিন ভূতের গল্প এই ভূতের গল্প আমি কি শোনাবো? ভূতের গল্প তো তোমরা শোনাবে আমাকে। ভূতের গল্প কি শোনাবো বলো? আমি ভূতের গল্প টল্প জানি না বাবা। বাংলাদেশে তোমার ফ্যান বসে আছে। বাবা, বাংলাদেশে আমার, আমি এখন এতটাও সেলিব্রিটি হইনি যে আমার ফ্যান বাংলাদেশে বসে থাকবে, ঠিক আছে? তুমি কি পাগল? কেন আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? আর যদি তোমার মনে হয় পাগল তাহলে পাগল। আমার নামটা নাও। হ্যাঁ নিচ্ছি। দীপা। হাই দিদি। হ্যালো। মা নেই গো, ব্যাংকে গেছে, ব্যাংকে ব্যাংকে। তুমি কেমন আছো? ভালো আছি দিদি। গরম আমাদের দিকে ভীষণ গরম। দেখো যারা বাজে কমেন্ট করে তাদেরকে করতে দাও, করতে দাও, তারা তো করবেই। সবার কম, আমি শুধু ভাবি যে আমাকে কি সবাই বাজে কমেন্ট করে? না, অনেকের দেখি করে, তো তাতে আমার যায় আসে না। আমি সোমা জয়নগর থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, জয়নগর তো জানি, কারণ আমাদের কুলপির লাইন জয়নগর, আমার বাপের বাড়ি তো কুলপি, তো জয়নগর আমি জানি। আমার নামটা নাও, সবার নামই নিচ্ছি, তোমরা তোমাদের নামগুলো লেখো, ঠিক আছে? তোমার বাড়ি দলনঘাট, দলনঘাটা থেকে ভিতরে রাধানগর, ওখানে বাড়ি। বা কি ঘাম হচ্ছে আমার, এত ঘাম হচ্ছে কেন? নার্ভাসে ঘাম হয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে তাও এত গরম। কোথায় বৃষ্টি হচ্ছে? বৃষ্টি তো হচ্ছেই না। কালকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু কালকে কি বৃষ্টি হয়েছে? হয়নি। দিদি আমি তোমার নিউ সাবস্ক্রাইব। ও আচ্ছা, welcome. Magrahat চেনো? হ্যাঁ চিনবো না, ডায়মন্ড হারবার থেকে 2-3টে স্টেশন পর পর। যেখানে রথ হয়, রথ যেখানে হয় ওখান থেকে আরো ভিতরে আমার বাড়ি, অনেকটাই ভিতরে, মানে আধ ঘন্টার মতন টাইম লাগে, আধ ঘন্টা। দিদি আমার নামটা নাও। সবার নামই নিচ্ছি। কোথায় আছো দিদি? বাড়িতেই আছি। কি হয়েছে মা? খাটে উঠবে? গুড মর্নিং, আমার মেয়ে গুড মর্নিং বলছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার মেয়েকে।
জামা পরে নিলে তবে তোমাকে দেখাবো। এখানে দাঁড়া না, বলো বলো বলো। এবার ওদিকে যেতে হবে না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়াও। দেখেছো কাকে আমি নিয়ে এসেছি? এখানে দাঁড়াতে বলছি, এখান থেকেই তো কথা বলতে পারবে, এখান থেকেই কথা বলতে পারবে সব। বলো হাই সবাইকে, বলো। ও এখানে যা। আর আইসক্রিম খাবে? কারেন্টটাও চলে গেল বাবা, এবার তো লাইটটা বন্ধ করতেই হবে। কেমন ঘামছি দেখো, কিন্তু মেকআপ উঠছে না, ঘেমে যাচ্ছি খুব, কিন্তু মেকআপ উঠছে না। দেখো আর্ট ওয়ার্ল্ড, তোমার নাম নিলাম। এত রিকোয়েস্ট করার মতন কিছুই হয়নি, ঠিক আছে? এত রিকোয়েস্ট করছো কেন? আমি সবার নামটাই নিই। দেখো একদিনে নেওয়া, ভাবছি একটা ব্লগ করব, সেখানে শুধু তোমাদের সবার নাম নেব। এটা কাদা, কি করবো বল, কি দেখছিস আমার বল, কোথায় যাচ্ছিস? এদিকে দাঁড়াবি তো, শোন। এ কাদা, এই দেখো একটা ননদ। দেখাবো দেখাবো। ইতি, ও আচ্ছা ইতি, তোমার নামটা নিলাম। দিবস সকালে কিছু খেয়েছো? হ্যাঁ গো খেয়েছি, চপ খেয়েছি, পান্তা খেয়েছি। দাদা দাঁড়াবি তো, তোকে একটু দেখাই, দাঁড়া। বলে কাকাই দাঁড়া, বলবি তো? Thank you দিদি, welcome. Thank you বলার মতন কিছু হয়নি বাবা। শাড়িটা আমি কেমন, এই শাড়িটা না আমার না, জানো তো, আমার মায়ের শাড়ি, আমি পরেছি। তুই ভাবছিস আমি ভিডিও করছি? ভিডিও নয়, লাইভ তো। ফোন থেকে সবাই এক্ষুনি দেখলে এক্ষুনি দেখতে পাবে। হাই জাসমিন, তুমি কি পাগল দিদি? হ্যাঁ গো আমি পাগল। পাগল না হলেই কেউ এই কারেন্ট চলে গেছে তাও এই ঘেমে ঘেমে লাইভ করে, আমি পাগল। এ মামাম, ওটা তো পা দিচ্ছিস কেন? হ্যাঁ হ্যালো, আর শুনতে পাচ্ছ না পাওনি? তাড়াতাড়ি আসো সবাই চকলেট নিয়ে আমার সাথে দেখা করতে।
আরে তোমরা না তোমাদের নামগুলো লেখো, তাহলে আমার তোমাদের নামগুলো নিতে সুবিধা হবে। তোমাদের চ্যানেলের নামগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. আমার নাম নাও নিধি। নিধি, হ্যাঁ পড়ে যাবে। নিধি নামটা কিন্তু খুব আনকমন নাম, আমি প্রথমবার শুনলাম। জুই, হাই জুই। অঙ্কিতা হাই। বাবা ইয়ে কি অবস্থা ঘামে। না এবার লাইভটা বন্ধ করতেই হবে। তোমার বেবিকে দেখাও প্লিজ। আমার বেবিকে দেখবে কি করছে? দেখো কি করছো তুমি এখন, এই পাউডারগুলো নিয়ে এই নষ্ট করছে। আমি ভিডিও করি আর ও এগুলো করে। দেখলে কি করছে? Shilpi hi Shilpi. Madina hi. Payel Ghosh hi. তোমার মেয়েটা খুব কিউট, thank you. রাই, তোমার বেবিকে দেখাও প্লিজ। এই তো দেখালাম। তুমি একটু হাই করো তো, বল ভালো আছো, বল ভালো আছো, বলবি তো, খালি
হাই। টুটি।
ঘেমে যাচ্ছিস। চল এখানে আর দাঁড়াবো না, চলো। সুপ্রিয়া নিলাম, তোমাকে খুব সুন্দর লাগছে। সত্যি বলো, সত্যি বলো, দাও তোমাদের ফুল লুকটা দেখাই। ভালো লাগছে কি সত্যি বলো? এই শাড়িটা ক টাকা নিতে পারে কেউ গেস করো তো? এই শাড়িটা না মানে এক বছর আমার বর মানে আমার মাকে দিয়েছিল, কিন্তু আমার মায়ের শাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু খুব ছোট হচ্ছে, যেহেতু আমার মা খুব মোটা, তো ওই জন্য আর মাকে দিইনি, আমি পরে নিয়েছি। সোনিয়া হাই সোনিয়া, তুমি খুব সুন্দর না বলো। কানে থাক থাক থাক, এখানে থাক। ওদেরকে জিজ্ঞাসা করো, খেয়েছো খেয়েছো জিজ্ঞাসা করো, কি খেয়েছো তুমি, কি খেয়েছো সকাল থেকে একটু বলে দাও তো। বলো বলো বলো। আমি না লিচু খেয়েছি, আমার পাপা দিয়েছে, বলো। লিচু খেয়েছি বলো। তোমরা চকলেট খাবে? আমি চকলেট খেতে ভালোবাসি খুব, বলো। বলো আমি ফুটিও খাই, বলো। আচ্ছা সবাইকে বলো বাই বাই, বাই বাই করে দাও। সিউ, একটা হাম্পি দিয়ে দাও তো সবাইকে। দাও আমাকে, দাও আমাকে, দাও। মা মা, ও আচ্ছা ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে আমাকে। আমি দিই, আমি দিই, ভাত দিই, মাছ দিই, ডাল দিই। এখানে দুটো হাতে ভাত দেবো। আচ্ছা ভাত দিই, মাছ দিই, ডাল দিই, সব কিছু দিই, তারপরে খাও। তারপরে মিমি চাই, মিমি চাই, কে কে কে, আমার ঘেমে চান হয়ে যাচ্ছে। আমি লাইভটা বন্ধ করলাম, সবাইকে বাই, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভালো লাইভে। যদি আবার লাইভে আসি তখন দেখাতে হবেই।